আসসালামু আলাইকুম। আজকে একটা দুঃখর সংবাদ নিয়ে হাজির আপনাদের সামনে। আপনারা যা সবাই জানেন আমার একটা ব্রয়লার খামার আছে। গত আট দিন আগে আমি এক হাজার পিস ব্রয়লার বাচ্চা তুলছিলাম, অর্থাৎ অর্থাৎ আজকে আট দিন বয়স। আজকে ফজর নামাজ পড়িয়া যে সময় খামার হামাইলাম, দেখলাম বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। তারপর খানি পানি দিলাম, দেওয়ার পর আমি ঘুমাই গেলাম। তারপর আসলে সাতটার সময় ঘুমতে উঠলাম, উঠার পর দেখি আসলে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ব্রয়লার মুরগি ঠান্ডা লাগেছে, ঠান্ডা লাগার পরে সাতান্ন পিস বাচ্চা জাখা জাকি করিয়া মারা গেছে। আসলে বিষয়টা খুব কষ্ট লাগে আমার। আজকে একটা বিষয় আলোচনা করতাম হয়েছে আপনাদের সামনে যে ওখানকে যে খুচরা বাজার ব্রয়লার দুশো দশ টাকা, খামারিটা আসলে দুশো দশ টাকা পায় না, মিনিমাম একশো নব্বই পঁচানব্বই টাকা খামারিরা পায়। একশো নব্বই পঁচানব্বই টাকা খামারিরা পাইয়াও বর্তমান খামারিরা সবাই লাভ করতে পারেন না। গত চারিদিন আগে এক খামারি বেলা আলাপ করলাম, ভাই এক হাজার মুরগ উঠাইছিলাম ফার্মও, ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত ভাই চারশো মুরগ মারা গেছে। ভাই এ পাইকারি বেচছেন একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা বেচার পরও ভাই প্রায় চল্লিশ হাজার টাকার লস খাইছেন। এই চারশো পিস মারা গেছে। অর্থাৎ আসলে দুশো দশ টাকা বা একশো পঁচানব্বই টাকা সাধারণ জনগণ তো খুব কষ্ট, কিন্তু যারা উদ্যোক্তা, প্রান্তিক উদ্যোক্তা, তারা আসলে খুবই কষ্ট মাঝে বা তারা খুব লস। এই দুইশো দশ টাকা মুরগ বিক্রি বা একশো পঁচানব্বই টাকা মুরগ বিক্রির ফলেও লাভ হওয়াটা খুবই টাফ, কারণ খাদ্য এবং বাচ্চার দাম খুব বেশি। বর্তমানে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা বাচ্চার দাম, খানির কেজি তেয়াত্তর থেকে পঁচাত্তর টাকা। তাহলে খামারিরা লাভ করবো কোনানো?